Friends, Mousumi kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ এক জায়গায় যাচ্ছি, আপনারা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই ফেলেছেন আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা দীঘায় বেড়াতে যাচ্ছি। এটা একটা ফ্যামিলি ট্যুর। আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে যাচ্ছি, আর তার সঙ্গে যাচ্ছে আমার বড় জায়ের মেয়ে আর আমার শাশুড়ি মা। তো আমরা দীঘায় গিয়ে কি কি করি, কি কি আনন্দ করি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আমরা দীঘা যাওয়ার জন্য একেবারে রেডি হয়ে গেছি, লাগেজও গোছানো হয়ে গেছে। আর এদিকে দেখুন আমার শাশুড়ি মা আর আমার জায়ের মেয়েও একদম রেডি হয়ে গেছে। এখান থেকে আমরা মারুতি করে আগে হরিপাল স্টেশনে যাব।
গাড়ি
টাটা,
ভালোভাবে ঘুরবে। টাটা।
আমাদের বাড়ির সামনে একদম বিখ্যাত বাঁশ গাছ, কতটা বড় বাঁশের ঝাড়টা আপনারা বুঝতেই পারছেন। আর দেখুন গাড়িতে উঠেও পড়েছি মারুতিতে। আর দেখুন আমাদের লাগেজও দাদা গাড়িতে তুলে দিয়েছে।
আরে দেখো দেখো দেখো, টাটা করো, টাটা বলো।
আমিও গাড়িতে বসে পড়েছি। আর আমাদের মারুতি হরিপাল স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। হরিপাল স্টেশনে ট্রেন ধরে আমরা যাব হাওড়া স্টেশনে, হাওড়া থেকে আবার যাব কলকাতা রেল স্টেশনে। আর কলকাতা রেল স্টেশন থেকেই আমাদের দীঘার ট্রেন ছাড়বে। আর এই কলকাতা রেল স্টেশনে এবারেই কিন্তু আমরা প্রথম যাচ্ছি। এই স্টেশনের সম্বন্ধে আমরা আগে জানতামই না। এখন আমরা হরিপাল স্টেশনে পৌঁছে গেছি। আর আমরা সবাই উঠবো লেডিসে, আর আমার হাজবেন্ড উঠবে জেনারেলে। চলুন আপনাদের সাথে হরিপাল স্টেশনটাও একটু শেয়ার করে দিই। আর হরিপাল কলেজে আমি পড়াশোনা করেছি। তো দেখুন আমার শাশুড়ি মা, আমার মেয়ে, আমার জায়ের মেয়ে, ওরা আগে এগিয়ে যাচ্ছে, আমার হাজবেন্ডও এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওখানে নাহলে একটা কিনে নেওয়া। ওকে নিয়ে চলো তো।
স্টেশনে অনেক স্মৃতি আছে। আমার হাজবেন্ডের সঙ্গে যখন বিয়ে ঠিক হয়ে গিয়েছিল, আমরা হরিপাল স্টেশনে এসেই দেখা করতাম আর সেখানেই আমরা গল্প করতাম। অবশেষে আমরা ট্রেনে চেপে পড়েছি। আর আমার মেয়ে তো খুবই খুশি ট্রেনে চেপে। আর উল্টো পাশে বসেছে, অপর পাশে বসেছে আমার জায়ের মেয়ে আর আমার শাশুড়ি মা। তো আমরা সবাই বসার জায়গা পেয়ে গিয়েছিলাম। তো হাওড়া অবধি যেতে আমাদের কোনো রকম অসুবিধা হয়নি। করে যাওয়ার সময় ট্রেনের বাইরের দৃশ্যটাও আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ আমার দেখতে খুবই ভালো লাগছিল এই সবুজ গাছপালা। আপনাদের সাথেও ভাবলাম একটু শেয়ার করি। খুশির মুহূর্তেও যে এতটা ভোগান্তির শিকার শেষ মুহূর্তে হবে কখনোই ভাবতে পারিনি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন যে মানে কতটা ভোগান্তির শিকার আমরা হয়েছি। দীঘা যেতে যে এতটা কষ্ট করতে হবে কখনোই ভাবতেও পারিনি। এসে দেখুন আমরা হাওড়া রেল স্টেশনে পৌঁছে গেছি। আর হাওড়া স্টেশনে তো প্রচণ্ড ভিড়।
আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর লোকজন, সবাই হেঁটে চলেছি। এখান থেকে ট্যাক্সি ধরে আমরা যাব আবার কলকাতা রেল স্টেশনে। ট্যাক্সি করে যাবার সময়ের মুহূর্তগুলো ক্যাপচার করতে পারিনি। আর দেখুন ট্যাক্সি করে চলে এসেছি কলকাতা রেল স্টেশনে। এই স্টেশনে আমি প্রথমবার এলাম আর আমার হাজব্যান্ডও প্রথমবার এলো। কলকাতা রেল স্টেশনের বাইরেটা ছিল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই গোছানো, কিন্তু একটাই প্রবলেম, এখানে কোনো জলের ব্যবস্থা ছিল না, কোনো দোকানেই খাবার জল পাওয়া যাচ্ছিল না। তার অনেক পরে আমার হাজব্যান্ড অনেক দূর থেকে গিয়ে খাবার জল নিয়ে এসেছিল। দেখুন গাছগুলো কত সুন্দর, তাই না? আর আমরা স্টেশনের ভেতর এবার ঢুকে যাচ্ছি। শাশুড়ি মা, আমার জায়ের মেয়ে আর আমার মেয়ে আগেই পৌঁছে গিয়েছিল। আর আমার মেয়ে একটু ভয় পেয়েছিল, কারণ ট্যাক্সি যখন চেপেছিল অনেক ট্যাক্সি একসঙ্গে দেখছিল যখন আমরা ওভারটেক করছিলাম, তো সেই কারণে আমার মেয়ে একটু কনফিউজড হয়ে গিয়েছিল, যেহেতু ও কোনো দিন এইসব দেখেনি এত ট্যাক্সি, তো সেই জন্য একটু কান্নাকাটি করছিল। তো আপনাদের কলকাতা রেল স্টেশনটার ভেতরটাও একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
Indian flag.
প্রায় গাড়ি ঘোড়ার আওয়াজ হচ্ছিল, সেই জন্য ভয়েসটা মিউট করতে হয়েছে। আর দেখুন আমার শাশুড়ি মা আমার মেয়েকে নিয়ে ওপরে উঠছে, সে তো খুবই মানে কান্নাকাটি করছে, তা সত্ত্বেও কারোর সাথেই উঠবে না, সে তার ঠাম্মার সাথেই উঠবে। আর এখান দিয়ে দেখুন ট্রেনও ঢুকছে। তো এটা আমাদের ট্রেন নয়, অন্য কোনো ট্রেন না থাকার কারণে ওভারব্রিজ দিয়ে এইভাবে ওঠানামা অনেকটাই সুবিধা হয়েছিল, বিশেষ করে আমার শাশুড়ির পক্ষে অনেকটাই সুবিধা হয়েছিল।
এদিকে তাকা, আর একবার বল। এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, কোথায় যাবি আর একবার বলে দাও তো, কোথায় যাবে?
এসে দেখুন আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আর ট্রেনের নাম ছিল কলকাতা দীঘা স্পেশাল ট্রেন। তো আমাদের স্লিপারে বুকিং ছিল, তো তারপরে আমরা উঠেও পড়েছিলাম ট্রেনেতে। আর ট্রেনে ওঠা মাত্রই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর দেখুন ট্রেন ছেড়েও দিয়েছে, ট্রেন ছেড়েছিল পনেরো মিনিট মতো লেটে। আর দেখুন আমরা বসে আছি। বাড়ি থেকে আমি পরোটা আর আলু ভাজা করে নিয়ে গিয়েছিলাম, আর ছিল শসা আর মিষ্টি। তো গরমের মধ্যেও সেলফি তুলতে ছাড়ছিলাম না, পরে দেখছি ওটা ভিডিও হয়ে গেছে। আর দেখুন ট্রেন তো চলছে, খুবই আস্তে চলছিল ট্রেনটা, মানে এতটাই আস্তে চলছিল ভাবছিলাম দীঘা পৌঁছাতে পারবো তো। আমার হাজব্যান্ড হাওড়া থেকেও একটা দীঘা যাওয়ার ট্রেনের টিকিট কেটেছিল, কিন্তু সেই ট্রেনটা এতটাই লেটে ঢুকছে বা এতটাই লেটে ছাড়ছে, তো সেই জন্য সেই ট্রেন ক্যান্সেল করে আমরা আবার এই ট্রেনে টিকিট করাই, কিন্তু এই ট্রেনটাও খুবই আস্তে যাচ্ছে, কখন দীঘা পৌঁছাবে আমরা কিন্তু কিছুই জানি না। তমলুকের পাশ দিয়ে পার হচ্ছি, আর এখানেতে শুধু দেখুন পদ্ম ফুলের চাষ হয়, আর কত পদ্ম ফুলের কুড়ি হয়েছে, কিন্তু এখনও কোনো পদ্ম ফুল ফোটেনি। আর দেখুন কথা বলতে বলতে সন্ধেও হয়ে যাচ্ছে। ট্রেন প্রায় এখন এক ঘন্টা লেটে চলছে, জানি না কি হবে, তবে ট্রেনের গতি অনেকটাই বাড়িয়েছে। যাওয়ার পথে আপনাদের রূপনারায়ণ নদী আর হলদি নদী পড়বে, আর অনেক বড় বড় নদী, দেখে খুবই ভালো লাগছিল। যাওয়ার পথে শুধুই দেখছি জল আর জল, এত জল বাপরে! আমাদের এখানে তো এত সত্যি এত পুকুর নেই, কিন্তু সত্যি মন ভরে যাচ্ছিল যে কত জল। আর এরা এখানে এই পুকুরগুলোতে মাছ চাষ করে, পদ্ম ফুল চাষ করে, এইভাবেই তারা জীবিকা অর্জন করে। বলতে বলতে অবশেষে আমরা দীঘাতে পৌঁছালাম। আপনারা সবাই চোখ মুখ দেখে বুঝতেই পারছেন সে কতটা টায়ার্ড। আমাদের ট্রেনটা দু ঘন্টা লেটে ছিল, দু ঘন্টা লেটে আমরা দীঘা পৌঁছাই। এখন পুরো দেখতেই পাচ্ছেন পুরো রাত হয়ে গেছে। অনেক ভোগান্তির পর অবশেষে দীঘা স্টেশনে নামলাম, কিন্তু তখনও একটা আলাদা রকম আনন্দের অনুভূতি কাজ করছিল। আর আমরা সবাই মিলে দেখুন হাসছি তখনও, কিন্তু আমরা প্রচণ্ড টায়ার্ড, তাও আমাদের মুখে দেখেছেন কত হাসি। আর ওই দূরে দেখতে পাচ্ছেন দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, আর সেটাও একটু ভিডিও করে নিলাম। স্টেশনে নামা মাত্রই দেখছি এত ব্লগার, এত ইউটিউবার ব্লগার, মানে আমার দেখে নিজেরই লজ্জা লাগছিল কিছু মানে ভিডিও করতে। দেখুন একটা ইঞ্জিন আসছে, আর সেটাও একটু ভিডিওতে ক্যাপচার করে নিলাম। আমার মেয়েরও কিন্তু অনেক স্ট্যামিনার, সে কিন্তু এখনও তার বাবার হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে। ঢোকার কথা ছিল পাঁচটা পঁয়ত্রিশ নাগাদ, আর ঢুকেছে প্রায় সাড়ে সাতটা নাগাদ, অনেকটাই লেটে ঢুকেছে। মানুষ দীঘাতে যাচ্ছে, আবার কিছু মানুষ দীঘা থেকে ফিরে আসছে। সত্যি এই দৃশ্যটা সত্যি একটা অন্যরকম দৃশ্য। আর দেখুন কথা বলতে বলতে দীঘা রেল স্টেশনে পৌঁছে গেছি। অনেক প্রতীক্ষার পর অবশেষে আমরা দীঘা স্টেশনে পৌঁছালাম। খুবই ভালো লাগছিল দীঘা স্টেশনে পৌঁছে। আর সবাই খুব এক্সাইটেড ছিলাম যে কতক্ষণে সমুদ্র দেখতে পাবো, এই কারণে। আর দেখুন দীঘা স্টেশনের বাইরেই ছিল একটা ঘোড়া, সে ঘাস খাচ্ছিল, আর সেটাও ক্যাপচার করে নিয়েছি। আর এরপর আমরা টোটোতে চেপে পড়েছি, টোটো করে আমরা হোটেলে যাব।
দীঘার রাস্তাতেও কতটা জ্যাম বুঝতেই পারছেন, কারণ যে হোটেলে যেতে আমাদের মাত্র পনেরো মিনিট সময় লাগতো, সেখানে আমাদের প্রায় আধা ঘন্টা সময় লেগে গিয়েছিল। এসে দেখুন সমুদ্রের তীরে যে দোকানপাটগুলো থাকে সেখানেই পৌঁছে গেছি। আর আমাদের হোটেলটা ছিল এখানেই, একদমই সমুদ্রের সামনেই। হোটেল থেকেই আমাদের সমুদ্র দেখা যেত। খুবই এক্সাইটেড লাগছিল যে কখন রুমে যাব আর রুমে একটু ফ্রেশ হয়ে একবার সমুদ্রের দর্শন করব। দেখুন অবশেষে আমরা হোটেলে পৌঁছে গেছি। আর আমাদের হোটেলের নাম ছিল সি ভিউ। আর হোটেলটা দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। আর আমরা একটা রুমই বুক করেছিলাম, সেখানে ডবল বেড ছিল। কিন্তু সমুদ্রের সামনে হোটেলের রুমের ভাড়াও কিন্তু অনেকটাই বেশি ছিল, সেই জন্য একটা রুমই বুক করেছিলাম। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এর পরের দিন আপনাদের দেখাবো মোহনায় কি কি মাছ পাওয়া যায় আর নদী আর সমুদ্র কিভাবে একসাথে মিলিত হচ্ছে, সেই সব দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন অবশ্যই আপনাদের মোহনার ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।